চিকিৎসার জন্য এত কেন দক্ষিন ভারতে দৌড়ঝাঁপ? বড় ডাক্তার আপনার দরজায় আসছেন। শিলিগুড়িতে শুরু হচ্ছে ঐতিহাসিক স্বাস্থ্য মেলা। বড় কোনো রোগ ব্যাধি হলেই শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের মানুষদের দক্ষিন ভারতের বিভিন্ন শহর কিংবা চেন্নাই দৌড়তে হয়। আর রোগীর আর্থিক পরিস্থিতি যদি খুবই খারাপ হয় তবে সেই রোগী কোনোভাবে দক্ষিন ভারত পৌঁছে ভালো চিকিৎসক দেখাতে পারেন না। ফলে রোগ যন্ত্রণা নিয়ে গুমড়ে মরতে হয় সেই সব রোগী বা তাদের পরিবারকে। এই পরিস্থিতিতে দক্ষিন ভারত সহ দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি চিকিৎসকেরা আসছেন শিলিগুড়িতে। মাত্র 150 টাকা খরচ করে রোগী সাধারণ সেই সব বিশেষজ্ঞ ভালো ডাক্তারের সঙ্গে তাদের রোগ নিয়ে পরামর্শ নিতে পারবেন। শিলিগুড়িতে চিকিৎসা নিয়ে এইরকম এক স্বাস্থ্য মেলাই প্রথম অনুষ্ঠিত হতে চলেছে। শিলিগুড়ি শুধু নয়, উত্তর পূর্ব ভারতেই এই ধরনের স্বাস্থ্য মেলাই প্রথম। 21 ও 22শে সেপ্টেম্বর শনিবার ও রবিবার এই মেলা অনুষ্ঠিত হতে চলেছে শিলিগুড়ি বর্ধমান রোডের জলপাই মোড় লাগোয়া শিবম প্যালেসে। পলিসি টাইমস চেম্বার্স অফ কমার্সের ব্যবস্থাপনায় বিরাট এই স্বাস্থ্য মেলা নাম দেওয়া হয়েছে মেডিওয়ার্ল্ড। যারা নানা রোগে ভুগছেন, বারবার চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ যাওয়ার কথা ভেবেও যেতে পারছেন না, তাদের জন্য রইল এই এক বিরাট সুযোগ। হাতের নাগালের মধ্যে পেয়ে যাবেন নামি দামি চিকিৎসকদের। পলিসি টাইমস চেম্বার অফ কমার্সের বিশিষ্ট সাংবাদিক আকরাম হক এই অসাধারণ সেবামূলক উদ্যোগটি নিয়েছেন। চিকিৎসা উপকরণ তৈরির বিখ্যাত কোম্পানি এসআই সার্জিক্যালের ম্যানেজিং ডিরেক্টর তথা বিশিষ্ট শিল্পপতি সঞ্জয় মুখার্জি এই প্রয়াস সফল করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। উত্তরবঙ্গের মানুষকে চিকিৎসার জন্য যাতে আর দক্ষিন ভারতে ছুটতে না হয়, শিলিগুড়ি যদি হয়ে উঠতে পারে চেন্নাইয়ের সমকক্ষ উন্নত মানের চিকিৎসা কেন্দ্র, তার জন্য আন্তরিকভাবে চিন্তা করে চলেছেন প্রতিভাবান শিল্পপতি সঞ্জয় মুখার্জি। বুধবার ডাবগ্রাম পুলিশ ব্যারাকের পাশে এসআই সার্জিক্যালের শোরুমে এই বিষয়ে এক সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে পলিসি টাইমসের আকরাম হক ছাড়াও এসআই সার্জিক্যালের বিশিষ্ট শিল্পপতি সঞ্জয় মুখার্জি ছাড়াও চেন্নাই ফার্টিলিটি সেন্টারের সিইও শিবনাথ দাস, মুরলীগঞ্জ হাইস্কুলের প্রধান শিক্ষক শামসুল আলম, এসআই সার্জিক্যালসের ইঞ্জিনিয়ার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তারা জানান, সেই স্বাস্থ্য মেলায় চেন্নাই ফার্টিলিটি সেন্টারের বিশ্ববিখ্যাত ফার্টিলিটি বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার VM Thomas সহ আরও অনেকে উপস্থিত থাকছেন। সেই মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে 50টি চিকিৎসা উপকরণ তৈরির কোম্পানি উপস্থিত থাকবে। আকরাম হক বলেন, এই এলাকায় জমি বেচা কেনার যারা উল্টোপাল্টা কারবার করেন তারা দেশের বিভিন্ন প্রান্তের চিকিৎসা উপকরণ তৈরির কোম্পানিগুলিকে শিলিগুড়ির আশেপাশে জমির বন্দোবস্ত করে দিন। জমির বন্দোবস্ত করে দিলে সেই সব কোম্পানি হয় এখানে শোরুম খুলবেন, নয়তো শিল্প কারখানা খুলবেন। তাতে বহু বেকারের কর্মসংস্থান হবে। শিল্পপতি সঞ্জয় মুখার্জি বলেন, এবারে 50টি চিকিৎসা উপকরণ তৈরির কোম্পানি আসছে। আগামীতে 100টি কোম্পানি যাতে আসতে পারে তার উদ্যোগ নেওয়া হবে। শিলিগুড়ি যাতে চেন্নাইয়ের মতো এক উন্নত চিকিৎসা কেন্দ্র হয়ে উঠতে পারে তার প্রয়াস নিতে হবে বলে সঞ্জয়বাবু জানিয়েছেন। এর জন্য তিনি সকলকে এগিয়ে আসার আবেদন জানান। আজ সঞ্জয়বাবুর প্রচেষ্টায় এসআই সার্জিক্যাল ফুলবাড়ি লাগোয়া এলাকায় চিকিৎসা উপকরণের শোরুম খোলাতে বহু বেকারের কর্মসংস্থান হয়েছে। আগামীতে চিকিৎসা উপকরণ তৈরির বিরাট কারখানা খুলতে চলেছেন সঞ্জয়বাবু, তাতে বহু বেকারের কর্মসংস্থান হবে। ব্যতিক্রমী শিল্পপতি সঞ্জয় মুখার্জির এই মহতি ভাবনার তারিফ করেন সকলে। এখন জমির দালালি, লটারি টিকিট কাটা আর টোটো চালানোর পিছনে না ঘুরে উত্তরবঙ্গের মানুষকে নিজেদের ভাগ্য নিজেদেরকে বদলে ফেলার জন্য উদ্যোগী হতে হবে। শিলিগুড়ি বর্ধমান রোডের শিবম প্যালেসের সেই স্বাস্থ্য মেলা শুরু হবে সকাল 10:30 থেকে, তা চলবে বিকেল 5টা পর্যন্ত।
মেলায় শিলিগুড়ি, কলকাতা, বিহার ও দক্ষিণ ভারতের প্রায় 200টি হাসপাতালে 500 চিকিৎসক উপস্থিত থাকবেন। শিলিগুড়ি মহকুমা এবং জলপাইগুড়ি জেলার প্রত্যন্ত এলাকা থেকে আগত বিভিন্ন ধরনের প্রায় 5000 রোগীকে বিনামূল্যে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দেবেন তারা। মেলায় অংশগ্রহণকারী কয়েকটি সংস্থা হল AIMED, Bajaj, Jio health care, CFC, life line hospital, Peerless hospital, HCG প্রভৃতি। এই স্বাস্থ্য মেলার অনুষ্ঠানে কিছু পুরস্কারও প্রদান করা হবে। চিকিৎসক, শিল্পোদ্যোগী সহ সমাজের বিভিন্ন স্তরের গুণী মানুষদেরও সেই মেলায় সম্বর্ধনা বা সম্মান প্রদান করা হবে। সব মিলিয়ে এই ধরনের বিরাট স্বাস্থ্য মেলা এই প্রথম এবং মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিভিন্ন মহলে উৎসাহ বাড়ছে। অনেকেই আয়োজকদের সঙ্গে নাম নথিভুক্ত করার জন্য যোগাযোগ শুরু করেছেন। শিলিগুড়িতে এই মেলার মাধ্যমে চিকিৎসা ক্ষেত্রে এক নতুন ইতিহাস বা বিপ্লব রচনা করার উদ্যোগ নেওয়া হচ্ছে বলে এদিন প্রতিভাবান শিল্পপতি সঞ্জয় মুখার্জি এবং পলিসি টাইমসের বিশিষ্ট সাংবাদিক আকরাম হক জানিয়েছেন।
আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি Akram Haque, Secretary, Policy Times Chamber of Commerce। আমরা মূলত শিক্ষা, স্বাস্থ্য, শিল্প এই তিনটে ডোমেনে কাজ করি। শিক্ষার গুরুত্ব কি আমরা সবাই জানি। আমরা উত্তরবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাটাকে যেমন আরো মজবুত করতে চাই এবং উত্তরবঙ্গ বা শিলিগুড়িকে কেন্দ্র করে কিভাবে নর্থ বেঙ্গল একটা হেলথ কেয়ার হাব হতে পারে বা উত্তরবঙ্গের হেলথ কেয়ার সিস্টেম বা মেডিকেল সিস্টেমটাকে কি করে ইমপ্রুভ করতে পারে, সেই নিয়ে আমরা একটা বিরাট বড় স্বাস্থ্য মেলার আয়োজন করেছি শিবম প্যালেসে 21-22 সেপ্টেম্বরে, শিবম প্যালেস জলপাই মোড়ের ওখানে। প্রথমবার এমন একটা কনসেপ্ট যেখানে তিনটে জিনিস একসাথে হবে। ভারতের বলতে বাংলা এবং চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোরের কিছু বিখ্যাত ডাক্তার বাবুরা আসছেন এখানে। ভারতের প্রায় 50টার মতো লিডিং যে মেডিকেল আর সার্জিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি আমরা ওনাদের নিয়ে আসছি। দিয়ে একদিকে একটা কনফারেন্স হবে, অন্যদিকে লিডিং সার্জিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানিদের একটা এক্সিবিশন হবে, যাতে উত্তরবঙ্গে বা সিকিম বা নর্থ ইস্টে বা ইস্ট ইন্ডিয়াতে যত ডাক্তার বা যারা হেলথ কেয়ার অন্টারপ্রিনার, ওনারা হসপিটাল বানাতে চান বা হেলথ কেয়ার সেট বানাতে চান, ওনাদের আর বাংলার বাইরে গিয়ে যাতে কোনো ইনস্ট্রুমেন্ট পারচেজ না করতে হয়, একদম লাইভ দেখে। আপনারা আজকে দেখলেন আমাদের লাইভ একটা বিরাট বড় মেডিকেল মল, যেখানে এখানে এসে ডাক্তাররা দেখে নিজের জিনিস কিনতে পারে। এটা ডাক্তারদের এই সুবিধাটা কখনো ছিল না এবং পুরো ভারতবর্ষে এই সুবিধাটা কিন্তু নেই এখনো, যে ইনস্ট্রুমেন্ট গুলো দেখে আমি কিনবো। ওরা ওই ইন্ডিয়া মার্ট বা এই ধরনের প্ল্যাটফর্মে অনলাইনে অর্ডার করে কি প্রোডাক্ট এলো বা কোম্পানির সেলস পার্সন গুলো এলো, ওরা যা বুঝিয়ে দিল সেই হিসেবে ওরা ইনস্ট্রুমেন্ট গুলো পারচেজ করতো। প্রথমবার এটা। তাহলে এটা হলো সামগ্রিক ডাক্তারদের বেনিফিটের সাইড। অন্যদিকে হলো আজকে এসআই সার্জিক্যাল যে প্রোগ্রামটা আমরা করছি, জেনারেল লিডারশিপে আমাদের এই প্রোগ্রামের চেয়ারম্যান মিস্টার সঞ্জয় মুখার্জি স্যার আমার লেফটে আছেন। উনি বাংলার এক বিখ্যাত গর্বের সন্তান এবং আজ বাংলার সব থেকে বড় মেডিকেল বা সার্জিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানির উনি সিইও আর ফাউন্ডার এবং খুব একদম নরম নম্র পরিবার থেকে উঠে এসে আজ বাংলার একজন বিখ্যাত বিজনেসম্যান হতে পেরেছেন। সেটা বিরাট বড় যেমন একদিকে গর্বের ব্যাপার, তার সাথে সাথে উনার এবার মিশন যে বাংলাকে আমরা একটা বিজনেস কেন্দ্র বানাবো, বিশেষ করে মেডিকেল এবং সার্জিক্যাল লাইনে উনি করছেন এবং এটা ছাড়া ছাড়া অন্য অনেক লাইনে উনি ছড়িয়ে আছেন। উনারই লিডারশিপে আজকে আমরা এই প্রোগ্রামটা করছি। তো আমি আর খুব বেশি বলবো না, আমি আমাদের চেয়ারম্যান মিস্টার সঞ্জয় মুখার্জি স্যারকে রিকোয়েস্ট করব আমাদের এই মিশন ভিশনটা একটু সামনে রাখা।
সত্যি ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি আমি। এটা আমার শিলিগুড়িতে সেকেন্ড প্রেস মিট এবং প্রথম মিটেই আপনারা আমাদেরকে ভীষণভাবে সাপোর্ট করেছেন। আপনাদের এরকম সাপোর্ট ছাড়া আমরা হয়তো এই জায়গায় এত তাড়াতাড়ি এই এস্টাবলিশমেন্টকে আমরা করতে পারতাম না। এবং সঙ্গে thank you জানাবো আমি আকরম সাহেবকে। আজকে মেডিকেল মল এখানে আমরা শুরু করেছি লাস্ট 4 মাস আগে, ইনফ্যাক্ট জুন মাসের 20 তারিখে, এবং 20 তারিখের পর থেকে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানকার এস্টাবলিশমেন্ট। উত্তরবঙ্গ ছাড়াও আমাদের কিছু বাংলাদেশের পার্ট, নেপাল ডেফিনেটলি একটা পার্ট, ভুটান এবং নর্থ ইস্টের যারা এই মেডিকেল ইন্ডাস্ট্রির উদ্যোগপতি তারা আসছেন এবং খুব মিনিমাম প্রাইসে তারা জিনিসপত্র কিনছেন, they are much satisfied. তো আমাদের এই আকরমবাবুর সঙ্গে আমার ডিসকাশন হওয়ার পরে আমরা চিন্তা করেছিলাম যে একটা মেডিকেল এক্সিবিশন কাম কনফারেন্স আমরা করব, যেখানে আমরা বেসিক্যালি দুটো পার্টকে আমরা ডেভেলপ করার চেষ্টা করছি। যেটা হচ্ছে একটা হচ্ছে হেলথ কেয়ার হাসপাতাল, যেটা হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি আমরা বলি, সেটা একটা বিশাল বড় একটা ইন্ডাস্ট্রি। এই ইন্ডাস্ট্রিকে যদি আপনাকে বড় করতে হয় তাহলে আপনাকে প্রপার সাপ্লায়ার লাগবে এবং সাপ্লায়ারের সঙ্গে সঙ্গে আপনাকে পেশেন্টকেও এইটাকে অবগত করতে হবে যে শিলিগুড়িতে অনেক বড় বড় হাসপাতাল আছে, যে হাসপাতালগুলোতে আপনারা চিকিৎসা করতে পারেন। তো আমাদের দুটো উইং এখানে আমরা দাঁড় করিয়েছি এবং এই উইংটা দাঁড় করানোর জন্য আমাদের চেন্নাইয়ের বিখ্যাত সিএফসি ওনারা এখানে আসছেন এবং ওনাদেরকে সত্যি আমরা সম্মান জানাচ্ছি। ওনাদেরকে আমরা একটা প্রপোজালে ওনারা আজকে এখানে এসেছেন এবং আজকে ওনারা যখন এখানে এসেছেন তখন ডেফিনেটলি ফার্টিলিটি এবং ওনারা মাল্টি স্পেশালিটি বিজনেসের মধ্যে রয়েছেন। আশা করা যায় শিলিগুড়ি বা নর্থ বেঙ্গল বা নর্থ ইস্টের একটা বড় হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি আর একটা তৈরি হতে চলেছে। তো আমার একটাই বক্তব্য যে আজকে এই এক্সিবিশনটাকে আমরা শুধুমাত্র গত বছর বা এবছর নয়, আমরা কন্টিনিউয়াস বেসিসে এটাকে এখানে রাখতে চাইছি। এবং আজকে আমাদের প্রায় 50টির মতো কোম্পানি এখানে এসেছে এবং আগামী বছরে আজকে আপনি শিবম প্যালেস হয়তো 30 বা 40 হাজার স্কোয়ার ফিটের একটা প্রপার্টি, এরপরে আমরা চাইবো এখানে এই মেডিওয়াল করার জন্য এর একটা আলাদা করে একটা হল তৈরি করা হোক। যেরকম আপনি দেখেছেন চেন্নাই মেডিকেল সেন্টার যেটা তৈরি হয়েছে, এক্সিবিশন সেন্টার, সেটা কিন্তু মেডিকলকে নিয়ে তৈরি হয়েছে। তো সেরকম আমাদের একটা চিন্তা ভাবনা রয়েছে যে নর্থ বেঙ্গলটা কিন্তু একটা চিকেন নেক, তো এটাকে যদি আমরা এস্টাবলিশ করতে হয় তাহলে এই ধরনের অনুষ্ঠানকে, এই ধরনের এক্সিবিশনকে আমাদেরকে সবাইকে স্বাগত জানাতে হবে এবং আমরা আমাদের নিরলস চেষ্টা আমরা করব এবং আমরা চাইবো আপনাদের সম্পূর্ণ সহযোগিতা আমরা আপনাদের কাছ থেকে পাই। ধন্যবাদ।
Thank you, thank you sir. এবার আমাদেরই এক পার্টনার চেন্নাই ফার্টিলিটি সেন্টার, এই যে ফটো দেখছেন আপনারা, ডক্টর VM Thomas, ইনি একজন খুবই বিখ্যাত ফার্টিলিটি ডাক্তার, ফার্টিলিটি স্পেশালিস্ট। বিরাট বড় কোম্পানি, মোটামুটি অনেক দেশে ইনার সেট আছে। উনারই সিইও মিস্টার শিবনাথ দাস আজকে আমাদের সাথে আছেন, CFC and RI। Shibnath Das বাবুকে একটু রিকোয়েস্ট করবো দুটো কথা বলার জন্য।
অসংখ্য ধন্যবাদ আকরম সাহেব। আমি আপনাদের প্রত্যেককে, যারা প্রেসের তরফ থেকে এসেছেন, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমার ডান দিকে বসা শ্রী সঞ্জয় মুখার্জি বাবুকে এবং আকরম সাহেবকে। আপনারা যে অসাধারণ একটা উদ্যোগ নিয়েছেন আমাদের উত্তরবঙ্গের লোকের কথা ভেবে, এখানে হেলথ কেয়ার ইনফ্রাস্ট্রাকচারকে আরো ডেভেলপ এবং কিভাবে উন্নত করা যায় সেটার কথা ভেবে একটা অগ্রণী ভূমিকা নিয়েছেন। অনেকেই হয়তো ভূমিকা আগে নিয়েছে এর আগে, কিন্তু সেটা কোনো কনসার্টেড ভাবে বা একটা সংগঠিত ভাবে হয়তো হয়ে ওঠেনি। যে কারণে এখানে অনেক সেট থাকলেও কেন পেশেন্টরা আমাদের কাছে আসে? আমিও এই অঞ্চলেরই ছেলে, আসামের ছেলে, রাধা শিলংয়ের ছেলে, কিন্তু বসে আছি চেন্নাইতে এবং এখানে প্রচুর পেশেন্টরা আমাদের কাছে আসেন, আমাদের কাছে আসেন চিকিৎসার জন্য।
একটা চেয়ার।
তো ডেফিনেটলি আমি বলতে পারি যে উদ্যোগটা Siliguri PT chamber of commerce যেটা নিয়েছে এবং যেটা এসআই সার্জিক্যাল নিয়েছে, আমরা খুবই আশাব্যঞ্জক, আমরা খুবই এক্সাইটেড যে 21 এবং 22 তারিখে মেডিওয়ার্ল্ডের প্রথম কনভেনশনে আমরা সঙ্গে থাকবো। আশা করি এখানে যারা patient আছেন, ডাক্তাররা আছেন, বিভিন্ন কোয়েরি নিয়ে যারা আমাদের কাছে আসবেন, আমরা চেন্নাই থেকে তাদেরকে সলিউশন প্রোভাইড করতে পারবো। আমাদের চেয়ারম্যান ডক্টর VM Thomas, যেমন আকরম সাহেব বললেন, উনি একজন বিশ্ববিখ্যাত মানুষ, এই বন্ধ্যত্বের ফিল্ডে, আইভিএফ এর ফিল্ডে কাজ করেন এবং শ্রী সঞ্জয় মুখার্জি স্যার ওনাকে চেনেন বহু বছর ধরে। তো এদিক থেকে এবং বিশ্বের সব কোণার থেকে প্রায় 1 লক্ষ বাচ্চা পরিবার যারা বন্ধ্যত্বে ভুগছিলেন, তাদেরকে কিন্তু শিশুর সেই আনন্দটা দিয়েছেন, কোল ভরিয়েছেন ডক্টর থমাস। এবং উনি আসবেন আমাদের এই হেলথ এক্সপোতে 21 এবং 22 তারিখ শিবম প্যালেসে under PT chamber of commerce. এবং সেখানে আপনাদের মাধ্যমে আমি স্বাগত জানাবো সেই সব কাপলদেরকে যারা কোনো ওখানে কনসালটেশন চাইছেন তাদের সমস্যার জন্য। ফ্রি অফ কস্টে আমরা ওনাদের রিকোয়েস্টে সেই কনসালটেশন অ্যারেঞ্জ করবো with Doctor Thomas. So once again আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করব। শ্রী সঞ্জয় মুখার্জি স্যারকে অসংখ্য ধন্যবাদ দেব আমাদেরকে ইনভাইট করার জন্য ফ্রম চেন্নাই। আকরম সাহেবকে ধন্যবাদ দেবো in favour of PT Chamber of Commerce. আমরা খুবই উত্তেজিত এবং এক্সাইটেড একসাথে কাজ করার জন্য।
Thank you, thank you sir.
Thank you.
এবার আমি আমাদের এসআই সার্জিক্যালের chief engineer R one of the main pillar, যিনি খুব এসআই সার্জিক্যালের এই যে আজ যে প্রতিষ্ঠা, স্যারের সাথে একদম ডান হাত হিসেবে উনি কন্ট্রিবিউট করেন এবং সাপোর্ট দেন এবং আমাদের এই যে কনসেপ্টের পুরো যে ডিজাইন, আজকে এই মেলার যে স্বাস্থ্য মেলাটা আমরা করছি, যেটাকে আমরা মেডিওয়ার্ল্ড বলি, উনি এটাকে পুরো ডিজাইন করেছেন। তো আমি স্যারকে একটু রিকোয়েস্ট করবো দুটো কথা বলার জন্য।
সবাইকে অনেক নমস্কার অ্যান্ড ধন্যবাদ।
আমি একটাই জিনিস বলবো, আজকে আমরা যে শিলিগুড়িতে বসে আছি, আমরা একটা খুব ভালো অ্যান্ড নতুন কনসেপ্ট নিয়ে এসেছি, যেখানে আমাদের ডক্টর, পেশেন্ট অ্যান্ড কোম্পানি তিনটে ডিপার্টমেন্ট একই ছাদের তলাতে দিন 21 আর 22 তারিখে থাকবে। তো আমরা সবাইকে ইনভাইট করবো, আপনারা ওই দিন আসুন, এই নতুন এক্সপিরিয়েন্সটাকে অ্যাকসেপ্ট করুন। আপনারা দেখবেন medical industry is a booming market. আজকে আপনি যদি দুবাই বলেন, দুবাইতে একটা বড় শো হয় আরব হেলথ, দিল্লিতে হয় মেডিকেল ফেয়ার ইন্ডিয়া, চেন্নাইতে হয় মেডিকল, এরকম করে বড় বড় শো হয়। বাট সরি টু সে, এখন অবধি আমাদের শিলিগুড়িতে এরকম কোনো শো ছিল না। তো এটা আপনাদের শো, আপনাদের হেল্প লাগবে এই শোটাকে সাকসেস করার জন্য। আর আপনারা দেখবেন আগামী দিন 2-3 বছর ডাউন the line এই শো হিসাবে একটা শিলিগুড়িতে আরো একটা বড় নাম হবে আর এই শোটার নাম হবে। ধন্যবাদ।
Thank you.
কবে, কোথায়, কোন তারিখে হবে একটু বলুন।
শিবম প্যালেস, জলপাই মোড়, বর্ধমান রোডে আগামী শনি আর রবিবার 21 ও 22শে সেপ্টেম্বর।
টাইমিং?
এটা টাইমিংটা সকাল 10টা থেকে সন্ধ্যা 4:30 বা 5টা অবধি হবে। তো যেমন আমি শুরুতেই বললাম যে একটা কনফারেন্স একদিকে হবে, অন্যদিকে সার্জিক্যাল কোম্পানিগুলো নিজের প্রোডাক্ট এক্সিবিট করবে। সেখানে আমাদের উত্তরবঙ্গ, সিকিম এবং আমাদের এই সমগ্র ইস্ট ইন্ডিয়া ডাক্তারদের আমরা ডাক্তার, ওটি টেকনিশিয়ান বা পুরো হেলথ কেয়ার সেট আপে যেনারা আছেন ওদের সবাইকে ইনভাইট করছি, আসুন এই কোম্পানিগুলোর সাথে ডাইরেক্ট আপনি ইন্টারাকশন করুন, এদের টেকনোলজিগুলো কি, এদের প্রোডাক্ট কি সেগুলো দেখুন। এবং ভবিষ্যতে যদি আপনি আপনার হেলথ কেয়ার সেটা বানাতে চান বা যেনারাই ভাবছেন, ডাইরেক্ট ইনাদের সাথে ডিল করুন। এবং যারা ডিলার এবং ডিস্ট্রিবিউটর আছে ওনাদেরও উদ্দেশ্য বলছি যে আপনারা এই কোম্পানিগুলোর সাথে কোলাবোরেট করুন। এবং একটাই উদ্দেশ্য, এখানে আমরা দুটো উদ্দেশ্যে এই প্রোগ্রামটা করছি। একটা সাইড যেমন আমরা দেখি যে আজকে যদি কোনো পরিবারের একটা মানুষের যদি কোনো স্বাস্থ্যের সমস্যা হয়, তাকে যদি 5 লাখ থেকে 10 লাখ টাকা খরচা করতে হয়, তাহলে জমি বিক্রি করা ছাড়া উত্তরবঙ্গের মানুষের কাছে আর কোনো রাস্তা থাকে না, কারণ ইন্স্যুরেন্স কাভারেজ নেই এবং সেরকম সোশ্যাল সিকিউরিটি প্রোটেকশন নেই। তা একদিকে যেমন আমরা হেলথ কেয়ার কস্টটাকে কমাতে চাই, যে কম খরচায় ভালো কোয়ালিটির ডাক্তাররা যাতে এখানে সেই পরিষেবাটা পায়, মানে পেশেন্টরা যাতে পরিষেবা পায়, এবং এই যে হেলথ কেয়ার রিভলিউশন, যে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি, এই উন্নতির বেনিফিটটা যেন আলটিমেটলি পেশেন্ট আর তার পরিবারের কাছে পৌঁছায়, এটা যেমন একটা সাইড। অন্যদিকে উত্তরবঙ্গের মেজর ব্যবসা হলো জমির দালালি। এই জমি, একটা জমি 10 বার বিক্রি হয়, সে একটা হাত থেকে অন্য হাতে যাচ্ছে, শুধু জমি বিক্রি হচ্ছে। আমরা যেটা বোঝাতে চাই যে এই জমিগুলো বিক্রি করে এসআই সার্জিক্যালের মতো ফ্যাক্টরিরা কিনুক এবং ওখানে 100-150 কোটি টাকার মতো ইনভেস্ট করে সেখানে ম্যানুফ্যাকচারিং শুরু হোক। এই যে আজকে 50টা সার্জিক্যাল কোম্পানি আসছে, আজকে ওনাদের আমরা রিকোয়েস্ট করছি আপনারা এক্সিবিশনে আসুন। এরপরে ওনাদের আমরা রিকোয়েস্ট করছি আপনারা একটা শোরুম খুলুন। আপনারা এখন সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে রেখেছেন, সেলস রিপ্রেজেন্টেটিভটা না রেখে আপনি একটা বড় শোরুম করুন। শোরুমের পরে আপনারা চেন্নাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদে ম্যানুফ্যাকচারিং করেন বা অ্যাসেম্বলিং করেন, সেই ধরনের অ্যাসেম্বলিং বা ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলো আপনারা উত্তরবঙ্গে নিয়ে আসুন। এসআই সার্জিক্যাল আজকে 15 বছরের স্বপ্ন ছিল উত্তরবঙ্গে আসার, এবং আমরা যখন ওনাকে সাপোর্ট দিলাম যে তো দাদা তখন আমাদের একটা সাপোর্ট যখন পেলেন, ওই কনফিডেন্স ওনার বিল্ড হলো যে হ্যাঁ, এখানে তাহলে করা যায়, আমাদের এখানে দু চারটা বন্ধু আছে যারা আমাদের হেল্প করতে পারে। এবং আজকে দেখুন প্রায় 15 থেকে 20 কোটি টাকার ইনভেস্টমেন্ট করে আজকে এই যে সার্জিক্যাল মল আপনি দেখছেন, এটা অবিশ্বাস্য। তো এরকম যদি আন্দোলনটা উত্তরবঙ্গে আনা যায়, উত্তরবঙ্গের কোনো ছেলেকে আর চেন্নাই বা হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোরে গিয়ে পরিবার ছেড়ে চাকরি করতে যেতে হবে না, উত্তরবঙ্গের ছেলে এখানেই এসে চাকরি করবে। এখানে আপনি দেখুন আমাদের এই শোরুমে প্রায় 30 থেকে 40টা ছেলে যারা উড়িষ্যা বা বিভিন্ন জায়গায় গিয়ে চাকরি করতো, ওই ছেলেগুলো ওখান থেকে ছেড়ে, চাকরি ছেড়ে আজকে উত্তরবঙ্গে এসেছে। কেন? কারণ কে নিজের মা বাবার সাথে না থাকতে চায়? আমি নিজে দিল্লিতে 22 বছর থেকেছি শুধুমাত্র মায়ের সেবা করার জন্যে, আর উত্তরবঙ্গে যদি বিজনেস উন্নতি করতে পারি সেজন্য আজকে আমি শিলিগুড়িতে বসে আছি। নাহলে আমার দিল্লিতে যথেষ্ট ভালো কাজ ছিল এবং আমার প্রজেক্ট হতো। এবং যে মানুষটা আমাকে শিলিগুড়িতে নিয়ে আসে, আমি শিলিগুড়ি দেখিনি, বাইরে মানে সে উত্তরবঙ্গের সন্তান হওয়ার পরেও যে মানুষটা আমাকে শিলিগুড়িতে নিয়ে আসে, আজ আমাদের আমার বাঁ হাতে বসে আছেন মিস্টার শামসুল আলম সাহেব। উনি মুরালীগঞ্জ হাই স্কুলের হেডমাস্টার এবং শিক্ষা জগতের একটা বিরাট বড় নাম। আজকে পুরো ভারতবর্ষে যদি 10টা স্কুলকে বলা হয় সরকারি স্কুল, যেটা প্রাইভেট স্কুলের থেকেও ভালো চলে, সেটা আজ ওই 10টার মধ্যে মুরালীগঞ্জ হাই স্কুল আসে। স্যার আমাকে বলেন যে আপনি উত্তরবঙ্গের মানুষ আর আপনি উত্তর শিলিগুড়ি দেখেননি বা এখনো শিলিগুড়িতে আসেননি। উনি আমাকে জবরদস্তি বাড়িতে নিয়ে এসে ওনার বাড়িতে 15-20 দিন রাখেন। আমরা ওনারই সাপোর্টে এখানে প্রথমবার স্বাস্থ্য মেলা করি, আর এই স্বাস্থ্য মেলার ফল হিসেবে আমরা এসআই সার্জিক্যালকে উত্তরবঙ্গে পেয়েছি। এই প্রোগ্রামের মাধ্যমে আমরা সিএফসি কেও রিকোয়েস্ট করেছি, স্যার আপনারাও আসুন এখানে আমাদের হসপিটাল সেটআপে বা এই ফ্রেটার্নিটিতে যদি আসতে পারেন, কারণ আমাদের নেক্সট মিশন হলো অ্যাপোলো ফোর্টিস বা ম্যাক্সের মধ্যে যে বড় বড় হসপিটাল গ্রুপ আছে তাদেরও আসতে হবে। বা ওনাদের হয়তো ছোট ছোট রিপ্রেজেন্টেটিভ ইউনিট আছে, বাট আমরা বড় হেলথ কেয়ার সেটআপ এখানে আসতে চাই। তো আমাদের যিনি আমাকে নিয়ে এসেছেন উত্তরবঙ্গে, শামসুল আলম স্যারকে আমি দুটো কথা বলার জন্য একটু রিকোয়েস্ট করবো।
ধন্যবাদ, আপনারা ডিটেলস শুনলেন। আমি 27 বছর ধরে শিলিগুড়িতে আছি। আমার মনে হয়েছে শিলিগুড়ি ভগবানের দেওয়া একটা গিফট। শিলিগুড়ি, যেহেতু আমি বিদ্যালয় প্রধান, আমাদের গরিব ছেলে মেয়েরা, ইভেন মেয়েরা তাদের বাড়ির জমি বিক্রি করে ব্যাঙ্গালোর বা এদিকে যেত শুধুমাত্র নার্সিং পড়ার জন্য। চাকরি হবে কিনা সেটা তো তাদের পরের খবর। তখন ভেবেছিলাম আকরাম হকের মতো একেবারে ডাইনামিক, যারা পলিসি মেকার, যারা পলিসি নিয়ে অ্যাডভোকেসি করছে সারা ভারতবর্ষে। আমি বেশ কিছুদিন জানতে পারি আকরাম হকের বাড়ি দক্ষিণ দিনাজপুরে পিছিয়ে পড়া, তখন আমি এই অফারটা দিই এবং তার ফলস্বরূপ আমরা হেলথ সামিট আমরা করতে পারি এবং আজকে এসআই সার্জিক্যাল কিন্তু সেই হেলথ সামিটের হাত ধরেই উত্তরবঙ্গে পা দিয়েছেন। আজকে আমরা বাচ্চাদের সাথে শেয়ার করছিলাম এই উত্তরবঙ্গে যেভাবে ডেভেলপমেন্টটা করছে, তারা যদি পড়াশোনা করেও, আমরা যেমন এখন এন্টারপ্রেনারশিপের দিকে বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমরা কিছু কিছু এনজিওর সাথে আমাদের টাই আপ হয়ে গেছে। গভর্নমেন্ট দেখুন কবে ওরা ঠিক করবে যে এন্টারপ্রেনার স্কুল সিলেবাসে ঢুকবে, তার আগে আমরা গভর্নমেন্টের মডেল হিসাবে, যাতে আপনারা জানেন মোরেলগঞ্জ স্কুল এই বিষয়ে আমরা একটু এক ধাপ এগিয়ে, আমাদের 10-10টা বাস আছে, 16-17টা পুলকার আছে। আমাদের বাচ্চার সংখ্যা এখন 25, 39, 30-40 কিলোমিটার দূর থেকে আসছে। তাই আমরা ভাবি যে এই সমস্ত সন্তানদের, ছেলে মেয়েদের যদি এন্টারপ্রেনারশিপে না আসতে পারে, তাদের স্কিল ডেভেলপমেন্ট, আর স্কিল ডেভেলপমেন্ট এইভাবেই হবে যদি এসআই সার্জিক্যাল এর মতো যদি এই ধরনের ভিশনারি এন্টারপ্রেনার যদি থাকেন। আজকে উনি সাউথ বেঙ্গল থেকে, আমার মনে হয় আপনার 5 বছরের পরে এই উত্তরবঙ্গের বিশেষ করে শিলিগুড়ির চেহারা বদলে যাবে। আমরা একটা স্বপ্ন দেখছি উত্তরবঙ্গে কেন চেন্নাইয়ের মতো, মোর দ্যান চেন্নাই একটা হেলথ সিটি হতে পারে, কারণ ভগবানের দেওয়া এই যে এনভায়রনমেন্ট আছে, শুধু গভর্নমেন্টের যদি সদিচ্ছা থাকে। আজকে আপনি সিকিমকে দেখুন, সমস্ত যে ফার্মা কোম্পানিগুলো তাকে ট্যাক্স ফ্রি করে দিয়েছে। বেঙ্গল থেকে প্রচুর ছেলে মেয়ে, আমাদের অনেক ছাত্রছাত্রী সিকিমে কাজ করছে। আজকে যদি এই গভর্নমেন্ট সেই জায়গাটা করে, এর যা এনভায়রনমেন্ট, পাশে বাংলাদেশ, নেপাল, ভুটান, এখানকার পেশেন্টগুলো উড়ে চেন্নাইতে যাচ্ছে, কেন আমরা সেই সুযোগটা নেব না? আমি ধন্যবাদ দেব মিস্টার সঞ্জয় মুখার্জি এবং আকরাম হকের মতো একেবারে ইয়ং এন্টারপ্রেনার, এরাই হচ্ছে ভারতবর্ষের এবং বাংলার ভবিষ্যৎ।
সঞ্জয়বাবুর কাছে একটি প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে যে এই ধরনের মেলার মাধ্যমে উত্তরবঙ্গ থেকে এই যে পেশেন্টদের দক্ষিণ ভারতে যাওয়ার যে একটা প্রবণতা, সেই প্রবণতাকে কমানোর কোনো একটা শুরু মানে উদ্বোধন হতে যাচ্ছে?
একদম আপনি ঠিক বলেছেন। অ্যাকচুয়ালি আমাদের যে উদ্দেশ্য দুটো, হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিকে আপনাকে ডেভেলপ করতে গেলে দুটো বড় পিলার লাগে। নাম্বার ওয়ান হচ্ছে ভালো ডাক্তার, আর একটা হচ্ছে ভালো সাপ্লায়ার, সেটা ম্যানুফ্যাকচারার হতে পারে বা ট্রেডার হতে পারে। তো আজকে চেন্নাই যেভাবে ডেভেলপ করেছে তার কিন্তু প্রধান উদ্দেশ্য হচ্ছে কিন্তু এই দুটো পিলার। আমাদের পলিসি টাইমের যে উদ্দেশ্যটা বা আমাদের যে চিন্তা ভাবনা, সেটা হচ্ছে এই পার্টিকুলার দুটো জায়গাকে যদি ডেভেলপ করা যায় তাহলে আমরা চেন্নাই বেশি দিন হতে সময় লাগবে না। এটা তো আমাদের শুরু। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী এই বছরে আপনি 50টা কোম্পানিকে দেখেছেন, আগামী বছরে 100টা কোম্পানি এখন থেকে এনলিস্টেড করছে। আনফর্চুনেটলি আমাদের জায়গা দিতে পারছি না, কিন্তু আগামী বছরে আমরা 100টা কোম্পানিকে কোন কোন জায়গায় রাখবো আমরা বুঝতে পারছি না। তো এইটা কিন্তু একটা বড় ইনিশিয়েটিভ, এবং আপনি দেখুন আগামী 5 বছরের মধ্যে এটা চেন্নাই হতে বাধ্য।